মাইন ভাই, তারে কি আগুন ধরবে না?
না ভাই, আগুন ধরাইতে পারলে 1 লক্ষ টাকা পুরস্কার। 1 লাখ টাকার মাল কিনবো, 2 লাখ টাকা লাভ করবো, 2 লাখ টাকা লাভ করবো ভাই, লস নাই গা।
1 লাখ টাকার মাল কিনলে বলেন তো ভাই,
এই যে দেখেন, এই মালটা মাত্র 4 টাকা 50 পয়সা কিনা, 4 টাকা 50 পয়সারে গজ কিনা ভাই, গজ কিনা 10 টাকা বিক্রি, 10 টাকা বিক্রি ভাই, অনায়াসে বিক্রি করতে পারবেন।
4 টাকা 50 পয়সা গজ কিনা। আচ্ছা আচ্ছা, 10 টাকা বিক্রি,
এই যে দেখেন মাত্র 13 টাকা কিনা ভাই, এটা 2 in 1।
13 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, 13 টাকা কিনা, 20 টাকা বিক্রি ভাই।
আর মাহিন ভাই, আপনার কিন্তু একটা ডায়লগ আছে যে ভিডিওতে যা বলবেন সে দাম পাওয়া যাবে।
ভাই যা বলতাছি ভাই সেম দাম পাইবেন, আপনি দেখা দেখা ভিডিও দেখা দেখা আমার থেকে মাল নিবেন ভাই।
শেয়ার করে চলে আসেন।
হ্যাঁ ভাই, শেয়ার করেন, শেয়ার করে দেখে আসেন, ঠিক আছে?
ওকে,
পচা গলা কিচ্ছু নাই ভাই, 100 বছর রাইখা তারপরে মাল বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার Dhaka Sundarban square, Gulistan, Sundarban square super market,
আর এগুলো আচ্ছা আচ্ছা, দোকান নাম্বার আমিন ইলেকট্রিক, কয় নম্বর দোকান ভাই?
আমিন ইলেকট্রিক, 6 নাম্বার গেট, 9 নাম্বার দোকান। হচ্ছে চায়না তামা, চায়না তামা, ঠিক আছে?
মানে চায়না তামা, যারা আসলে যে দামে চান সেভাবে পাবেন।
হ্যাঁ, যেভাবে চান সেভাবেই পাবেন।
আর ভাই বলছে ভিডিওটা পুরোটা দেখবেন,
হ্যাঁ, আমার ভিডিওটা পুরাটা দেখবেন, শেয়ার করে রাখবেন, ঠিক আছে?
সেম দামে পেয়ে যাবেন।
সেম দামে পেয়ে যাবেন। দেখেন দেখেন গ্যাস আর গ্যাস মাত্র 4 টাকা 50 পয়সা কিনা ভাই, 2376 ভাই, 2376, 4 টাকা 50 পয়সা কিনা, 10 টাকা বিক্রি।
এটা কত ভাই? কত? 76, 2376। এটা কোনো ফায়ার প্রুফ না ভাই?
হ্যাঁ ভাই, ফায়ার প্রুফ। এই যে দেখেন গ্যাস আর গ্যাস, ঠিক আছে?
ফায়ার প্রুফ হবে।
এটা হচ্ছে 4076 ভাই, 4076, 5 টাকা 50 পয়সা কিনা।
4076। আচ্ছা আচ্ছা, 5 টাকা 50 পয়সা গজ কিনা, আর
হ্যাঁ, গজ কিনা, 550 টাকা কয়েল, ঠিক আছে?
550 টাকা কয়েল বিক্রি হবে কত টাকা?
এটা ভাই বিক্রি হবে আপনার 15 টাকা বিক্রি করবেন, 15 টাকা গজ বিক্রি যে এক গজে 10 টাকা লাভ।
15 টাকা গজ বিক্রি হয়, কত? 10 টাকা লাভ হয়।
ভাই আমি কোনো ফাউল ভিডিও করতেছি না যে 10 কয়েল 1000 টাকা, ঠিক আছে? জিনুইন মাল নেবেন জিনুইন দোকানদারের থেকে, জিনুইন কোম্পানি আমরা, ঠিক আছে?
আর আপনি সেম দামে পেয়ে যাবেন।
আমার থেকে সেম দামে পাবেন, ঠিক আছে?
চায়না তামা কিন্তু ফায়ার প্রুফ করা, দেখেন।
ফায়ার প্রুফ করা ভাই, হ্যাঁ 100 গজ পাবেন 100%, 1.3 ভাই।
1 পয়েন্ট কত ভাই? কেমন দাম পড়বে বলেন ভাই?
এটা মাত্র 5 টাকা 50 পয়সা ভাই, 5 টাকা 50 পয়সা গজ কিনা ভাই, 10 টাকা বিক্রি ভাই, সেম পাইবো ভাই, সেম।
ভাই আমার কথা হচ্ছে যে দাম বলবেন, যে দাম বলবেন হুবহু সেম দাম পায়। 2.0 ওকে বলেন।
2.0, 7 টাকা 50 পয়সা ভাই, 7 টাকা 50 পয়সা গজ কিনা, 750 টাকা কয়েল গজ কিনা পরে আপনার 7 টাকা 50 পয়সা বিক্রি হলে আপনার 20 টাকা গজ।
আচ্ছা, 2.0 7 টাকা 50 পয়সা, মানে 750 টাকা কয়েল। এটাতে কি কাজ করা যায় বলেন তো ভাই?
এটা দিয়ে আপনার এই 3 সেট ঘর ওয়ারিং করতে পারবেন ভাই, 3 সেট ঘর ওয়ারিং করতে পারবেন ভাই।
তিন সেট গ্যাস, তিন সেট যে ঘর রয়েছে ওয়ারিং করা যাবে। 7.5 টাকা গজ কিনা পরে 15-20 টাকা বিক্রি।
হ্যাঁ, 15-20 টাকা বিক্রি, ঠিক আছে?
ওকে ভাই, তারপরে
এই যে দেখেন ভাই, অনেকে তামার তার লাগায় না মোটরের জন্য, কারণ চোরের কাইটা নিয়ে যায়, চোরের কাইটা নিয়ে যায়, এই জন্য সুবিধা আমাদের।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চায়না তামা, হ্যাঁ চায়না তামা মোটর চলবে ভাই, এক গোড়া থেকে 2 গোড়া চলবো, 2 গোড়া 2.5 গোড়া চালাইতে পারবো ভাই।
চায়না তামা না ভাই? এটা কি মোটর চলবে? কয় ঘোড়া চালাতে পারবেন ভাই?
হ্যাঁ, 2 গোড়া 3 গোড়া মোটর অনায়াসে চলবো ভাই।
2 ঘোড়া 3 ঘোড়া মোটর চালাতে পারবেন। কেমন দাম ভাই এটা বলেন তো ভাই?
এটা মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা কয়েল, 12 টাকা গজ কিনা পরে 30 টাকা বিক্রি, 30 টাকা বিক্রি করেন ভাই।
1200 টাকা কি কয়েল? 12 টাকা গজ কিনা পড়বে। ওকে ভাই, মানে আপনি বলছিলেন
বেকারত্বের দিন শেষ ভাই, আমিও বেকার ছিলাম ভাই। 10 টাকা 10,000 টাকা নিয়ে আসেন, আমি ব্যবসা আপনার শিখাই দিব ভাই।
10,000 টাকার তার নিলে কেমন লাভ করা যাবে?
হ্যাঁ, 10,000 টাকা তার নিলে আপনি না হলেও 50,000 টাকা লাভ করতে পারবেন, যাই হোক 20,000 30,000 তো লাভ করতে পারবেন অনায়াসে ভাই, অর্ধেক লাভ থাকবো, ঠিক আছে ভাই।
15,000 না হোক 20,000 হোক। ওকে ভাই, তারপরে? আচ্ছা ওকে ভাই, তারপরে
তারপরে এই যে দেখেন
ভাই, তারপরে ভাই যেটা বলছিলেন 3.0 পর কোনটা দেখাবেন?
ভাই, তারপরে এই যে দেখেন আমার কাছে আছে সাদা, ঠিক আছে, এফটি।
সাদা এফটি তার।
এ দেখেন সাদা সাদা আছে আর ব্লু আছে ভাই, গজ গেজে গজে সব একুরেট পাইবেন ভাই।
হুম হুম হুম। এটাতে কি কি কাজ করা যায় ভাই?
এটা দিয়ে ভাই আপনি 3 সেট ঘর ওয়ারিং করলেন, তারপর হচ্ছে সাইড লাইন টানলেন, গ্যাস ভাই ফায়ার প্রুফ করা ভাই, 100 গজ পাইবেন, 100 গজ ভাই, মাত্র 60 টাকা 50 পয়সা কিনা ভাই।
আচ্ছা আচ্ছা। 100 গজ। আচ্ছা, এত মোটা তার
হ্যাঁ ভাই, 60 টাকা 50 পয়সা কিনা।
7 টাকা 15 কিনা, বিক্রি হবে কত টাকা?
হ্যাঁ, বিক্রি 20 টাকা, 20 টাকা বিক্রি করেন, আপনার অর্ধেকের ডাবল লাভ।
20 টাকা বিক্রি।
আপনি 20,000 টাকা নিয়ে আসেন, আমি আপনার কাছে না হলেও 30 কয়েল মাল ধরাই দিমু, আপনি ওইটা নিয়ে এলাকায় বেচলেও ভাই আপনি 40 থেকে 50 হাজার টাকা লাভ করতে পারবেন 20-30 কয়েল মালে, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা আচ্ছা, এফটি তার। তারপরে দেখেন কোনটা দেখেন ভাই?
3 ভাই তামা মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা ভাই।
1.3 মাত্র 1200 টাকা। 1.3 ওকে,
12 টাকা গজ কিনা, 40-30 টাকা বিক্রি।
40-50 টাকা বিক্রি হবে। তারপরে
তারপরে আছে আমার কাছে ভাই এই যে দেখেন 2.0, 2.0 অরিজিনাল তামা ভাই, এটাও ভাই ফায়ার প্রুফ 100 গজ, 100% তামা ভাই, 100% তামা।
2.0 অরিজিনাল তামার তার। আচ্ছা আচ্ছা, 100 গজ। আচ্ছা আচ্ছা, কত টাকা দাম? দাম কত টাকা ভাই?
এটা মাত্র 2200 টাকা ভাইয়া, মাত্র 2200 টাকা।
মাত্র 2200 টাকা। ওকে ভাই, 2200 টাকা পড়ে ইনশাআল্লাহ।
তারপর ভাই আমার কাছে আছে দেখেন সুইচ সকেট, এ দেখেন সুইচ
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। কিনা কত টাকা পড়ে ভাই?
মাত্র ভাই 60 টাকা 50 পয়সা।
7 টাকা 50 পয়সা কিনা পড়ে।
হ্যাঁ, 60 টাকা 50 পয়সা কিনা, আপনার 20 টাকা ইয়া 15 টাকা 20 টাকা কিনা বিক্রি।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই, এটা কিনা পড়ে কত টাকা?
এটা ভাই আপনার 15 টাকা কিনা, 15 টাকা কিনা আপনি 30 টাকা বিক্রি ভাই।
30 টাকা বিক্রি। মূলত ভাই আসলে আমিন ইলেকট্রিকের তারের জন্য বিখ্যাত, মানে তার অসংখ্য ধরনের তার রয়েছে ভাইয়ের প্রতিষ্ঠানে।
আমিন ইলেকট্রিক ভাই, তার অসংখ্য তার ভাই।
যারা তার নিয়ে ব্যবসা করেছেন আপনারা শেয়ার করে চলে আসলে পরে অনেক কিছু তার পেয়ে যাবেন।
এই দেখেন মাত্র 13 টাকা কিনা ভাই, এটা 2 in 1।
13 টাকা পার পিস।
হ্যাঁ ভাই, 13 টাকা কিনা 20 টাকা বিক্রি ভাই।
আর মাহিন ভাই, আপনার কিন্তু একটা ডায়লগ আছে যে ভিডিওতে যা বলবেন সে দাম পাওয়া যাবে।
ভাই যা বলতাছি ভাই সেম দাম পাইবেন, আপনি দেখা দেখা ভিডিও দেখা দেখা আমার থেকে মাল নিবেন ভাই।
শেয়ার করে চলে আসেন।
হ্যাঁ ভাই, শেয়ার করেন, শেয়ার করে দেখে আসেন, ঠিক আছে।
ও
আছে ভাই ক্যাপাসিটার ভাই মাত্র 38 টাকা।
কত টাকা ভাই? জিএফসি 38 টাকা। এগুলোর দাম কিন্তু উঠানামা করে, 52 টাকা পড়বে।
এই যে আছে এটা মাত্র 52 টাকা। জি ভাই, জি ভাই, টেস্টার আছে অনেক রকমের, বেড সুইচ আছে ভাই, এটা মাত্র 16 টাকা 50 পয়সা ভাই।
আচ্ছা আচ্ছা, টেস্টটা তো অনেক রকমের আছে ভাই। এটা কত টাকা ভাই বলেন, দামটা বলে দেন ভাই, যারা নবাবপুরে আসবে ঠকবে না।
তারপর এটা আছে ভাই মাত্র 12 টাকা 50 পয়সা ভাই।
12 টাকা 50 পয়সা।
12 টাকা 50 পয়সা।
তারপরে এগুলো ভাই?
2 পিন প্লাগ আছে ভাই, এটা 13 টাকা 50 পয়সা ভাই।
আর বেড সুইচ।
বেড সুইচ আছে, এটা 10 টাকা কিনা 20 টাকা বিক্রি।
আচ্ছা, আর এগুলো ভাই,
তারপর এই যে আপনার ই আছে
যারা এই গরমে কিন্তু অনেকেই কিন্তু হচ্ছে আপনারা মোটর চালাতে চান, এক ঘোড়া দুই ঘোড়া মোটর চালাতে পারবেন।
যে মোটর গিজার, মোটর গিজারের জন্য 5 বছর গ্যারান্টি আছে ভাই, লিখিত গ্যারান্টি ভাই।
কেমন দাম ভাই ভাই?
এটা মাত্র 120 টাকা ভাই।
এটা কেমন দাম? 120। এগুলো খুব হাই কোয়ালিটি, আপনারা এক পিসও পেয়ে যাবেন দোকানে আসলে।
হ্যাঁ 120 টাকা, হ্যাঁ হাই কোয়ালিটি। তারপর ভাই এই যে দেখেন ট্যাপ আছে আমার কাছে, ওসাকা ট্যাপ।
তারপরে টেপ। আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই?
এই দেখেন ভাই ট্যাপ আছে মাত্র 11 টাকা পার পিস কিনা পড়ে, 20 টাকা বিক্রি, 20 টাকা বিক্রি ভাই।
11 টাকা পার পিস কিনা, 20 টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য টেপ কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। টেপ ছাড়া ভাইয়ের কাছে কিন্তু দেখেন
তারপর ভাই এই যে দেখেন আমার কাছে আছে কালারে কালার ফ্যান রাবার।
ঠান্ডা আবার।
হ্যাঁ ফ্যান রাবার 80 টাকা প্যাকেট, 80 টাকা প্যাকেট কিনা।
কত টাকা কিনা পড়ে ভাই? 80 টাকা প্যাকেট কিনা পড়ে। ওকে, মানে 80 পয়সা কিনা পরে 1 টাকা বিক্রি করলে তো অনেক টাকা লাভ হবে আর কি।
80 পয়সা কিনা পরে 1 টাকা বিক্রি করলে অনেক টাকা, ঠিক আছে ভাই।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। অসংখ্য প্রোডাক্ট রয়েছে, মাল্টিপ্লাগ রয়েছে না ভাই?
ক্যাপাসিটার আইছি। জি ভাই, অসংখ্য মাল্টিপ্লাগ আছে, ঠিক আছে, যা মাল্টিপ্লাগের অনেক আইটেম আছে, সমস্যা নাই।
হুম হুম ওকে।